জয় শ্রী Mahakal আদেশ। আমি সোমনাথ aghori আপনাদের সবার ইউটিউব চ্যানেল aghori Somnath Kamakhya Dham থেকে সকল বন্ধুবান্ধব ও sadhak বৃন্দদের স্বাগত। মা কামাখ্যা ধামের তরফ থেকে সকল sadhak বৃন্দ, ভক্তবৃন্দ ও বন্ধুদের চৈত্র guptnavratri উপলক্ষে হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধামের তরফ থেকে বিশেষভাবে জানানো যাচ্ছে যে চলতি মাস অর্থাৎ april মাসের আগামীকাল থেকে may মাসের 10 তারিখ পর্যন্ত সকল প্রকারের তন্ত্র সংক্রান্ত কাজ এবং সাধনা সংক্রান্ত পরিষেবা বন্ধ থাকবে। may মাসের 10 তারিখ থেকে পুনরায় ধামের কার্যক্রম শুরু হবে। যাদের কাজ ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে তাদের ধৈর্য সহকারে অপেক্ষা করার জন্য অনুরোধ করা হচ্ছে। বিশেষভাবে ত্রিপুরার sadhak, পশ্চিমবঙ্গের sadhak এবং বাংলাদেশের সাধকদের ধৈর্য সহকারে অপেক্ষা করার জন্য অনুরোধ করা হচ্ছে। april মাসের আগামীকাল থেকে may মাসের 10 তারিখ পর্যন্ত তন্ত্র সংক্রান্ত ও সাধনা সংক্রান্ত সকল রকমের পরিষেবা বন্ধ থাকবে। পাশাপাশি এটাও জানাচ্ছি যে প্রমাণিত ও সফল সিদ্ধ সাধনা সংক্রান্ত ভিডিও কন্টিনিউ চ্যানেলে পাবলিশ করা হবে। তাই ভিডিও দেখার জন্য যারা যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং মা কামাখ্যা ধামের পাশে থাকুন এবং মায়ের আশীর্বাদে আপনাদের জীবন ধন্য ও সার্থক করে তুলুন। সুতরাং এই সময়ের মধ্যে ধামের ফোন নম্বরে যোগাযোগ করা থেকে বিরত থাকবেন। পুনরায় 2025 ইংরেজি may মাসের 10 তারিখের পরে আবার সকলের ফোন রিসিভ করা হবে এবং যাদের কাজ পেন্ডিং আছে তাদের কাজ সম্পূর্ণ করে দেওয়া হবে। ধন্যবাদ। সোমনাথ aghori.